আপনি টাকা পাঠাইছেন, ফ্রিজে মাছ গোস্ত ফল ফ্রুট আছে, আপনার স্ত্রী দেয় না আপনার মায়ের। আর আপনার মা রাত্রিবেলা চোখের পানি ওই নিজের ছোট্ট ভাঙ্গা ঘরে বিছানায় ঝরাইতে থাকে, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, যেই সন্তানটারে আমি কোলে পিঠে বড় বানাইছি, আজ এই সন্তান থেকে টাকা পাঠায়, ফল ফ্রুট ঘরে থাকে, আমি মাকে দেয় না। ওই মায়ের কলিজা নিগড়ানো চিৎকারের আওয়াজ তোমার মালিক শুনে ওই সম্পদের পাহাড় গইরা লাভ কি, যেই সম্পদের ভিতরে তোমার মা বাবার চোখের পানি থাকে। ওয়াইসুল করনির ব্যাপারে নবীজি বলেন, ওমর আলী শুনে নাও, ওয়াইসুল করনিকে যদি কোনোদিন পাও, আমার জীবদ্দশায় ওয়াইসুল করনির সাথে সাক্ষাৎ হবে না, কিন্তু আমার ইন্তেকালের পর ওয়াইসুল করনি মদিনায়ও আসবে, মক্কায়ও যাবে। যদি ওমর তুমি তার সাথে সাক্ষাৎ করতে পারো, তাহলে তুমি তোমার জন্য দোয়া চাও। আল্লাহু আকবার। আরে কি মনে করলেন? ওমরের মতো ব্যক্তিকে রসুল বলেন তোমার জন্য দোয়া চাইও তার কাছে। ওমরের মতো ব্যক্তিকে রসুল বলেন তোমার জন্য দোয়া চাও ওয়াইসুল করনির কাছে। আলী তুমি তোমার জন্য দোয়া চাইও ওয়াইসুল করনির কাছে। তাহলে বুঝেন মায়ের দোয়ার পাওয়ারটা কত বেশি। প্রিয় ভাইয়েরা আমার, আমি তো এমন বক্তার ঘটনা জানি। আহ, প্রতিদিন দুইটা তিনটা প্রোগ্রাম করে, হাসি মুখে চলে, বয়ান করে, সারাটা দিন রাত গাড়িতে থাকে। ফজরের সময় যখন বাসায় যায় গিয়া নিজের মায়ের প্রস্রাব পায়খানার খাতা নিজের হাতে সাফ করে, সাফ কইরা মায়ের খাবার খাওয়ায়া ফজর কইরা তারপরে বক্তা সাহেব ঘুমায়। এরপরে আবার বিমানে চইলা যায় কক্সবাজার প্রোগ্রাম কইরা আইসা আবার মায়ের কাছে এসে কষ্ট করে পায়খানা প্রস্রাবের খাতা সাফ করে। গোপন তথ্য সবাই তো জানে না, এত মর্যাদা তার বুঝলাম না, মানুষ এত কেন তার জন্য পাগল। প্রশ্ন করলাম, ভাই এত মর্যাদা কেমনে আল্লাহ দিছে? সে জবাব দিল, আমার পাওয়ার হাউস এখনো জিন্দা আছে। সুবহানাল্লাহ, আমার পাওয়ার হাউস এখনো জিন্দা আছে। কে আপনার পাওয়ার হাউস? বলে একদিন বাসায় এসেন দেখলাম উনি পাওয়ার হাউস। তো বাসায় গিয়া দেখলাম একেবারে বুড়ি হয়ে গেছে, সুন্দর একটা খাটের ভিতরে সাদা চাদর পেঁচায় শোয়া রাখছে। আর আমার দিকে তাকায় বলল, ভাই আমার জান্নাত দেখতে যদি চান তাহলে খাটের দিকে তাকায় দেখেন আমার জান্নাত ঘুমাইয়া আছে। আমার সফলতা, সুখ শান্তি, ইজ্জত, সম্মান সবগুলা হলো আমার ওই মায়ের পায়ের নিচে। তাকায় দেখলাম ওই মায়ের পায়ে গিয়া চুমা দিয়া বলতে আছে, মালিক আমার পুঁজি নাই, শুধু এতটুকুন পুঁজি, আমি মাকে ভালোবাসি।
যদি সম্মান পেতে চান, ইজ্জত পেতে চান, তাহলে মায়ের হক আদায় কর। কারণ মা বাবাকে আল্লাহ আপনার কাছে আমানত দিয়েছে। জীবনে কোনো সময় এই জায়গায় আগুন ধরাবেন না, রাগ কইরাও কথা বলবেন না। মা বাবা উল্টা পাল্টা যাই বলুক, হজম করার মতো মানসিকতা লালন করে। সন্তান একদিন ঘরে আসছে, বাবাই বলতে আছে, সন্তান কখন আসলা? বলে একটু আগে আসছি। বাবাই তো বুড়া মানুষ, স্মৃতিশক্তি হারায় ফেলাইছে, মাথায় কিছু থাকে না। একটু পরে আবার বলতে আছে, ও সন্তান কখন আসলা? বলে আমি আসছি একটু আগে। বাবা আবার বলতে আছে, ও সন্তান কখন আসলা? বলে কয়বার বলবো, তিনবার বলছি না, আসছি একটু আগে, আবার বারবার বলো। বাবাই কষ্ট পাইছে। বাবাই তখন বলতে আছে, সন্তান আলমারির ভিতরে একটা ডায়েরি আছে, নিয়ে আসো। সন্তান মনে করছে বুঝি সম্পদ টম্পদ ঢুকানো আছে ডায়েরির পাতার ভিতরে। তাড়াতাড়ি খুইলা ডায়েরি নিয়ে আসছে। ডায়েরি আইনা দেখে তিরিশ বছর আগের বাবার কিছু লেখা ডায়েরিতে লেখা আছে। বাবাই বলল, সন্তান দেখো কি লেখা আছে। সন্তান বসে বসে বাবার লেখা পড়তেছে। অমুক তারিখে, অমুক দিনে, অমুক মাসে, অমুক সপ্তাহে এই টাইমে বাপ তার ছেলেরে নিয়ে রাস্তায় হাঁটতেছিল, এই বাবা তার ছেলেরে নিয়ে রাস্তায় হাঁটতেছিল। সন্তান হাঁটতে গিয়া পইরা যায়, একবার দুইবার না সতেরো বার পড়ে গিয়েছে। বাবায় উঠাইয়া সতেরো বার কপালে চুমা দিয়েছে। এটা লেখা। সন্তান পড়তেছে, চোখের পানি সাফাই ফালাইয়া কাঁদতেছে। আবার একটু পর দেখে লেখা দেখতেছে সন্তান, বাবা আপনি বলে, আমি তো প্রতিদিনের ডায়েরি প্রতিদিন লিখি, দৈনন্দিন জীবনী আমি লিখতে থাকি। পৃষ্ঠা উল্টায়া দেখো, পৃষ্ঠা উল্টায়া দেখলো। একদিন বাবায় সন্তানরে নিয়ে ঈদগায় রওনা হয়েছে, সন্তানরে নিয়ে যাইতেছে। বাবার পায়ের ভিতরে জুতা ছিল না। তখন বলতেছিল, বাপ আমার পায়ে দামি জুতা, তোমার পায়ে জুতা নাই। তখন বাবায় বলল, সন্তান আমি কয় টাকাই বা কামাই করি, যদি আমি আমার জন্য জুতা কিনি তোমার জন্য কিনা হবে না। তুমি ছোট মানুষ, বন্ধু বান্ধবের সাথে ঘুরো, তোমার জুতার প্রয়োজন, আমি বুড়া হয়ে গেছি, আমার জুতা লাগবে না। ওটাও বাবায় লেখা রাখছে। এরপরে ঈদের নামাজ পড়িরা সন্তান বাবার হাত ধইরা বাড়িতে আসতেছেন। গাছের দিকে তাকায় দেখে একটা কাক বসে আছে। সন্তান বাচ্চা মানুষ, কাক দেখে নাচানাচি করে। এবার সন্তান আব্বারে বলে, আব্বু বলো ওটা কি? বাবায় বলে কাক।
সন্তান আবার প্রশ্ন করলো, বাবা ওটা কি? বলে কাক। প্রশ্ন করলো ওটা কি? বলে কাক। একবার আর দুইবার না, প্রায় সাতবার প্রশ্ন করেছে। সাতবারই বাবায় বলছে ওটা কাক। সাতবার বইলা বাবায় কপালে চুমা দিয়ে বলছে, বাজান তুমি ছোট মানুষ বুঝো না, ওটা হলো কাক। ও সন্তান, আজকে আমি তিনবার বলছি, তুমি কি ঘরে আসছো? তিনবার বলার কারণে আমারে ধমক দাও, অথচ তুমি সাতবার ধমক দেই নাই, বরং চুমা দিয়েছি। এজন্য খবরদার বাজান, কখনোই আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করবেন না। আর তারা বাঁচবেই বা কয়দিন? বলতে পারেন হুজুর আব্বা আম্মা টাকা খায়া ফেলাইছে। খাক না ভাই, আপনি তো বাচ্চা আছেন, সুস্থ আছেন, আরো কামাইতে পারবেন। আপনার তো তিন চারটা বোন আছে, মা বাবার মনে চায় ওই মেয়েদের বাড়ি বেড়াইতে। মনে হইতে পারে আপনার পকেট থেকে মা এক সময় দুশো টাকা নিয়ে গেছে, ওটা মায়ের জন্য হালাল, মায়ের অধিকার, মা নিতে পারবে। আপনি কে আর মা কে? কথা কন না কেন? আপনি কে আর বাপকে একই তো রক্ত। খাইলে আপনার আব্বাই খাইছে, কেন আপনি বলেন টাকা নিয়ে জোকা? কেমন কথা? কেন বাবারে লজ্জা দেন? এমনও হয় যে বাবাই মেয়ের বাড়িতে যাবে, বাবার তো টাকা নাই, বাবার তো টাকা নাই, তখন বাবাই কি করে? নিরুপায় হয়ে সন্তানের পকেট থেকে পাঁচশো নিয়ে যায়। কারণ গেলেই তো নাতিরা জড়ায় ধরা, ও নানা মজা করতে গিয়ে নিয়ে আসছো। এজন্য আমার উদ্দেশ্য হলো হিফজুল আমানাত। ভাইরা আমার, আমানতদারি ঠিক রাখেন। সন্তানের আমানত, মা বাবার আমানত কখনোই খেয়ানত করা যাবে না। আমানত বড় দামি সম্পদ। কষ্ট হয়? চার গুণ থাকলে সে জান্নাতে যাবে, চার গুণ না থাকলে জাহান্নামে যাবে। লা ঈমানা লিমান লা আমানাতাহু, যার আমানতদারি নাই তার ঈমান নাই। হজ করছেন, কাবায় গেছেন, মদিনায় গেছেন, অথচ আপনার লেনদেন ভালো না, বোঝা যাবে আপনার ঈমানের আছে, আপনার ঈমানের সমস্যা। এক যুবক এসে বলল, হুজুর আমার মহল্লায় যে লোকটা নতুন বাড়ি করছে খুব ভালো মানুষ, ওই অনুল হেকায়াতে আসছে, খুব ভালো, খালি প্রশংসা। হযরত ওমর ধমক, দেখ এত প্রশংসা, তুমি তার সাথে লেনদেন করছো? কয় না করি নাই। আগে লেনদেন কইরা এরপরে কই লোকটা কেমন। তার মানে একজন মানুষ কতদূর ভালো বোঝা যায় লেনদেন করলেই কেমন লোকটা। আল্লাহর রসুল বলেন, এক নম্বরে আমানত, দুই নম্বরে ওয়াসিদকু আপনাদের বিরক্তি ভাব আসতেছে, আমি ছেড়ে দেবো একটু পরে। অসিদকু হাদিসিন, সত্য বলবা, সত্য সাক্ষী দিবা, সাদাকে সাদা বলবা, কালাকে কালা বলবা। কখনোই মিথ্যা সাক্ষী দিয়া মানুষকে জেলখানায় নিবা না। মিথ্যা মামলা দিয়া মানুষের আয়না ঘরে ভরানো হয়েছে, এমন নজির বাংলাদেশে ঘটছে। মিথ্যা মামলা দিবা না, মিথ্যা সাক্ষী দিবা না, মিথ্যা অপবাদ দিবা না। অসিদকু হাদিসিন, সত্য বলবা, ফাঁসির কাস্টে দাঁড়াইয়াও বলবা আমি ইমানের উপরে অবিচল আছি, জমিন যার আইন চলবে তার। এটা বল, সত্য সাক্ষী দিবা, সত্য বলবা। এবার আল্লাহ কোরআনে বলেন, বলবো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ। হে ঈমানদারেরা, তোমরা সত্যের পথে অবিচল থাকো, স্ট্রং থাকো, স্থির থাকো। ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকতে গিয়া সন্তান তোমার বিরুদ্ধে যাবে, যাক, কথা কন না কেন? মা বাবা তোমার বিরুদ্ধে যাবে, যাক। আল্লাহ নিজেই বলেন, হয়তো তোমার আব্বা আম্মা তোমার সত্যবাদী হওয়ার কারণে তারা পছন্দ নাও করতে পারে। তাবিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, তোমার চাচা তোমারে পছন্দ করবে না, তোমার বোন জামাই তোমারে পছন্দ করবে না, তোমার বন্ধু বান্ধব ডানে বামে যারা আছে তোমার স্পষ্ট ভাষার কারণে তারা তোমারে পছন্দ করে না। তুমি যা বলার সামনে বুক ফুলায় বলো, স্পষ্ট বলো, সত্য বলো, গোপনে গাপনে মুনাফিকি করো না। তুমি মুমিন, এটাই তোমার পরিচয়। কে রাগ করলো, কে বেজার হইল দেখার টাইম নাই। আল্লাহ বলেন, আউিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, নিকট আত্মীয়রাও যদি দূরে চলে যায় যাক, তোমার রব তোমার পক্ষে আছে, আল্লাহ তোমার পক্ষে আছে। দুই নম্বরের গুণ, সত্যবাদী হও। ওয়া হুসনু খালিকাতিন, উত্তম চরিত্রবান হও, উত্তম আখলাকওয়ালা হও। ইলেকশনের সময় দেখা যায় কার আখলাক কদ্দুর ভালো। একশো টাকার নোট পাইয়া দুই কাপ চা, তিনটা বিড়ি, কয়েকটা বিস্কুট, এরপরে বেনামাজি হারাম করে সুদ করে টিপ দেয়। কথা কন না কা? ওই একশো টাকারই ইমান আপনার, পাঁচশো টাকারই ইমান।
আল্লাহর হাবিব বলেন ওয়া হুসনু খালিকাতিন, উত্তম আদর্শ। চার নম্বরে সংক্ষেপ চারটা বিষয় আলোচনা করলে ফজর হয়ে যাবে। চার নম্বরে রাসূল বলেন ওয়া ইফফাতু ফি তাবাতিন, যা খাবা হালাল খাবা, হারাম খাইও না, হারাম খাইয়া সেজদা দিলে কবুল হবে না। হালালের ভিতরে বরকত, হারামে বরকত নাই। হারাম খাইয়া নামাজ পড়বা কবুল হবে না, হারাম খাইয়া মসজিদ বানাবা লাভ হবে না। কারণ তোমার রক্ত গোস্ত চামড়া হাড্ডি যদি হারাম থাকে, বাইতুল্লাহর গিলাফ ধইরা লাব্বাইকের আওয়াজ দিল লাভ হবে না, লাভ হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন মানিশতারা সাওবা বিআশরাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারাম, কেউ যদি দশ টাকা দিয়ে জামা বানায়, চোদ্দশো বছর আগের দশ টাকা বর্তমান কত হইবে? কত না হইল বিশ টাকা তো হইবি, না আরো বেশি, আরো বেশি, ধরেন এক হাজার টাকা, আরো অনেক বেশি। কই চোদ্দশো বছর আগে একার কই দুই হাজার পঁচিশ সাল। হযরত ওমর বলেন দশ দেরহাম দিয়ে যদি কেউ জামা বানায়, ধরেন এক হাজার টাকা দিয়ে যদি কেউ জামা বানায়, এই জামার ভিতরে যদি এক টাকা হারাম থাকে, হযরত ওমর বলেন পুরা জামাটাই হারাম। এবার বোঝেন খেলা কি, বাটাম ফাটা কদ্দুর আল্লাহর ওলি, এখানে গেলেই বোঝা যায়। অন্য এক হাদিসে রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম মাল দ্বারা যাদের দেহ দেহ রক্ত গোস্ত হবে, এটা জান্নাতে যাবে না, এটা জাহান্নামে যাবে। একজন ব্যক্তি মিশর থেকে সফর কইরা মক্কায় আসছে, এটা মুসলিম শরীফের হাদিস। মক্কায় আইসা চুল অনেক বড়, বাবরি চুল, দাড়িগুলা সুন্দর সুন্দর একটা জামা, চোখের ভিতরে সুরমা লাগানো, কিন্তু ক্লান্ত পথ, ক্লান্ত শরীর নিয়ে তিনি মক্কায় আসছেন। আইসাই দুইটা হাত তুইলা কাবার দিকে ফিরা দোয়া করতে আছে, মালিক তুমি আমারে মাফ করো, আব্বারে মাফ করো, লম্বা দোয়া। আল্লাহর হাবিব বলতে আছে আফসোস তার দোয়া কবুল হয় নাই, কারণ তার জিহ্বা না পাক, তার রক্ত না পাক, তার পেটে হারাম মাল ঢুকছে। এজন্য যতই কান্দুক, যতই দোয়া করুক, তার দোয়া আরশে আজিমে যায়। বুঝে নেওয়ার উপায়টা কি আমাদের? ইচ্ছায় অনিচ্ছায় নয় ছয় কইরা কত পয়সা হারাম কায়দা খাইতে আছে।
প্রিয় ভাইয়েরা আরাম, ভাইয়েরা আমার, হারাম থেকে যদি বাঁচতে চান তাহলে আপনার ভিতরে আল্লাহর ভয় লাগবে, তাকওয়া অর্জন করতে হবে। আমি ছোট্ট একটা ঘটনা বলে দোয়ার দিকে চলে যাব। হালালে কি বরকত আর হারামে কি অশান্তি। কুত্তা যদি কোনো ব্যক্তির শরীরে ঘেঁষা দেয়, কুত্তা, কুত্তা চেনেন তো? না চেনেন না? কুকুর, কুকুর, এই কুকুর যদি কারো শরীরে দলা দেয়, কুত্তার শরীর যদি ভিজা থাকে, ভিজা শরীর নিয়ে দলা দিলে কাপড় কি পাক না না পাক? না পাক। অথবা কুত্তার শরীর কোনো পানি নাই, আপনার শরীরে পানি আছে, ঘষা লাগছে, পাক না না পাক? না পাক। কুত্তা যদি কোনো বর্তনে মুখ দেয় সাতবার ধোয়া লাগে। বিলাই হালাল প্রাণী। বিড়ালের একটা অভ্যাস হলো, যদি বিড়াল কিছু খায়, বিশেষ করে বিলাই তো ইন্দুর খায়, ইন্দুর খাইলেও দেখবেন মরাটা খায় না, জেতাটা খায়। কথা কন না খায়, জেতাটা খায় বিলাই। বিলাই তো এমন একটা প্রাণী, এটার আওয়াজটাও শুনতে মজা লাগে। বিলাইয়ের আওয়াজ বাচ্চারা খেলা।